সুতরাং দুনিয়া পেয়ে প্রতারিত হবেন না, আখিরাতকে মুখ্য উদ্দেশ্য বানান, আখিরাতকে টার্গেট বানান। দুনিয়া তাহলে ও আতাতি দুনিয়া ওহে রাগেমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আখিরাত পরকাল জান্নাত যদি আপনার টার্গেট হয়ে যায়, মান কানা হাম্মহু মান কানা হাম্মহু আখিরাতাহু, যার চিন্তা শুধু আখিরাত কেমন করে সুন্দর হবে, আমার জান্নাত কেমন করে পাবো, জাহান্নাম থেকে কেমন করে বাঁচবো, এই চিন্তা যদি মুখ্য চিন্তা হয়, তো জাল আল্লাহ গেনাহু ফি কালবিহি, অন্তরটাকে আল্লাহ অভাব মুক্ত করে দিবেন, কোনো অভাব থাকবে না। অল্প বেতনে অল্প পয়সাতে আপনি মানসিক শারীরিক সুখ শান্তি পাবেন। ডাল ভাত খেয়ে সুখী আপনি, অসুস্থ থাকলেও সুখী আপনি, মনটা এত শান্তি পাবে। আর জামা শামলাহু, আল্লাহ তার সব সমস্যার সমাধান করে দেবেন। না পারিবারিক সমস্যা, না আর্থিক সমস্যা নিয়ে ওইসব চিন্তা, ওইসব চিন্তা নেই। হ্যাঁ, কে বড় হয়ে গেল, কে পয়সা হয়ে গেল, ওইসব চিন্তা আপনার মাথায় থাকবে না। খাই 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 দুনিয়া দুনিয়া করবেন না আপনি। আতাতি দুনিয়া ওয়াইহা রাগ, দুনিয়া তার কদম বসি করবে, পায়ে এসে লুটিয়ে পড়বে। দুনিয়া যা আসার আসবে, আপনি আখিরাতের জন্য চিন্তা করুন। আর ওমান কানা হাম্মহু দুনিয়াহু, যার চিন্তা হচ্ছে দুনিয়ার দুনিয়া, গাড়ি বাড়ি নারী পয়সা, সবাই এগিয়ে গেল, কেমন করে ব্যবসা করব, আমি এসেছিলাম একটা লেবার হয়ে, এখন একটা ব্যবসায়িক হবো বাহরাইনে, এসব ধান্দা ধান্দা ধান্দা, পেরেশানির শেষ নেই তার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাররাকাল্লাহু শামলাহু, আল্লাহ তার জীবনটাকে ছিন্ন ভিন্ন করে দেবেন, একবার বিক্ষিপ্ত করে দেবেন। অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি, শান্তি পাবে না। পয়সাতে শান্তি পায় না মানুষ, অধিকাংশ পয়সা হলেও অশান্তিতে আছে। ভালো করে দেখবেন, পয়সার সাথে যদি দিন না থাকে সব অশান্তিতে আছে। হ্যাঁ, পয়সার সাথে দিন থাকে, দিন ঠিক রেখেছে, তারপরে যা পেয়েছে তাতে শান্তি আছে। শুধু পয়সাওয়ালারা অশান্তিতে আছে, আল্লাহ কি করবেন? বিক্ষিপ্ত করে দেবেন তার জীবনটিকে, ছিন্ন ভিন্ন করে দেবেন। ওয়াজাল আল্লাহুল ফাকরা বাইনা আইনিহি, চোখের সামনে শুধু অভাব আর অভাব, কি করে চলবো, কেমন করে চলবো, দেশে গেলে কি হবে, কি হবে না হবে, কেমন করে ছেলে মেয়ের বিয়ে দেবো, কেমন করে ছেলে মেয়েকে পড়াবো, এইসব চিনতে পেরেশানির শেষ থাকবে না তার। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু, দুনিয়া থেকে অতটুকুই পাবে যা তার নসিব আছে, ভাগ্যে যা লেখা আছে, ওর এক পয়সা বেশি পাবে না। এই জন্য আখিরাতের জন্য কর্ম করে, সবাই কর্ম করছেন। আল্লাহ কোরআনে কারিমে বলছেন সূরা ইসরা, সূরা বানী ইসরা, কুল, হে নবী বলে দাও, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, সবাই কর্ম করছে কিন্তু নিজ নিজ তরিকায়, মানে যার যেমন ধান্দা তেমন তার কাজকর্ম।
যার ধান্দা পেট ও পয়সার জন্য, যার ধান্দা হচ্ছে শুধু নারী, হ্যাঁ যৌন ক্ষুধা, ব্যাস ওর পিছনে লেগে আছে। যার ধান্দা হচ্ছে আমি ব্যবসায়িক হব, ব্যবসা করব, এই করব, ওতেই লেগে আছে। যার ধান্দা ক্ষমতা, রাজনীতি, রাজনীতি পাক আর না পাক, এমনিতে রাস্তাঘাটে হই হই করে বেড়াচ্ছে। আর যার ধান্দা হচ্ছে আখিরাত, যে আল্লাহর সাথে ব্যবসা করতে চায়, যে পরকাল নিয়ে চিন্তাশীল, ইয়ে আমাল আল্লাহ, তা সে তার তরিকে আমল করছে। সবাই কাজ করছে, কিন্তু কেউ সফল কাজ করতে গিয়ে, আর অধিকাংশরা ব্যর্থ। আল্লাহ রাব্বুল আলামিন আমলের বড় গুরুত্ব রেখেছেন, এই জন্য মুসলিম জীবনে আমল থাকতে হবে। কোরআনে শুধু ঈমান দিয়ে মুক্তির কথা নেই, ঈমান দিয়ে মুক্তির কথা নেই, ঈমান দিয়ে আল্লাহর সন্তুষ্টির কথা নেই, ঈমানের সাথে আমল থাকতে হবে। পঞ্চাশের বেশি আয়াত কোরআনে কারিমে রয়েছে, যেই আয়াতগুলিতে ঈমানের সাথে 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 আমল বলা হয়েছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমানদার হয়েছে এবং সৎকর্মশীল হয়েছে, নেক আমল করেছে, সলিহাত বহু বচন, তার মানে একটা দুটো আমল নয়, শুধু নামাজি মুসল্লি না, শুধু এটাতে হবে না। নামাজের সময় নামাজ, হালাল রুজির সময় হালাল রুজি, রমজান আসলে তখন সেইয়াম, হজের মৌসুম আসলে তখন জীবনে একবার হজ ফরজ, আর পয়সা বছর পুরা হয়েছে এখন জাকাত আপনি হিসাব করে জাকাতের সময় জাকাত, আর তারপরে অতিরিক্ত নফল সুন্নত দান সাদকা আছে ইত্যাদি, এইভাবে আমল করি। তারপরে ইবাদত বন্দেগীর আমল, জিকির আজকার, কিছু ফরজ আছে, কিছু সুন্নত আছে, কিছু নফল আছে। আর তারপরে সবচেয়ে বড় আমল, তার চাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে অন্তরের আমল। অন্তর আমল হচ্ছে অন্তরটা যেন পরিষ্কার থাকে। কালবে সালিম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আল্লাহ বলছেন হাসরের মাঠে কিয়ামতের দিবসে না কারো ধন সম্পদ কাজে আসবে, না জনবল কাজে আসবে। দুনিয়াতে লাঠিয়াল বাহিনীর লাঠি কাজে আসে, যে কার কতগুলি লাঠি আছে, হ্যাঁ জনশক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, পার্টির শক্তি আছে, এসব কাজে আসবে না। হ্যাঁ, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তবে যে আল্লাহর কাছে আসতে পারবে কালবে সালিম নিয়ে, এমন কলব, এমন হৃদয় নিয়ে যেটি সুস্থ, সহি সালামত, সালিম থেকে সহি সালামত, সালামত কিসে কিসে থেকে সালামত? যেন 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 আপনার কলবে, আপনার অন্তরে শিরকের ময়লা আবর্জনা না থাকে। আপনার অন্তরে যদি থাকে যে আল্লাহ বড় বড় গোস কুতুব ওলি আউলিয়াকে অসাধারণ ক্ষমতা দিয়ে রয়েছেন, যে গোস কুতুবরা সারা দুনিয়াকে ধরে আছে, না হলে দুনিয়া সব ধ্বংস হয়ে যেত। তাহলে আপনার অন্তর একবারে নোংরা হয়ে আছে, নোংরা হয়ে আছে।